ঢালিউড কিং মেগাস্টার শাকিব খানের দরদ মুভি রিলিজ হয়েছে। এই বিষয়টি নিয়ে আপনি একটি মেসেজ এক্সপোর্ট করেন।
তোমাদের উদ্দেশ্যে আমি একটা মেসেজ ড্রপ করতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, একজনে মেসেজ ড্রপ করে আরেকজনে মেসেজ এক্সপোর্ট করে। হ্যাঁ প্রিয় দর্শক, ওরাই নাকি বক্তা, ওরাই নাকি ইসলাম প্রচারক। হ্যাঁ প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে আপনারা দেখেছেন যে দুইজন, একজন মেসেজ ড্রপ করতেছে আর একজন মেসেজ এক্সপোর্ট করতেছে। যা ওনারাই সব করুক, আমরা কিছু করি, কারণ আমরা ইংরেজি পারি না, কিছু বলতে পারি না, এই জন্য আমরা আর কিছু বলবো না, এক্সপোর্টও করবো না, এরপরে ড্রপও করবো না, কোনো কিছু না, ওরাই সব করুক, এগুলো করুক। তবে সমস্যা ছিল না, কিন্তু সমস্যাটা হচ্ছে ওরা ওয়াজের স্টেজে বসে, ওয়াজের চেয়ারের মধ্যে বসে, যেই চেয়ারের মধ্যে কোরআন হাদিসের কথা বলা হয়, যেই চেয়ারের মধ্যে মানুষের হেদায়েতের কথা বলা হয়, যেই চেয়ারের মধ্যে বসে পরকালের কথা বলা হয়, যেই চেয়ারের মধ্যে বসে মানুষদেরকে জাহান্নামমুখী মানুষদেরকে জান্নাতমুখী করা হয়, যেই চেয়ারের মধ্যে বসে আল্লাহ বলা মানুষদেরকে নসিহত করে আল্লাহর দিকে আহ্বান করা হয়, ওই চেয়ারের মধ্যে বসে তারা হারাম ফিল্মের কথা আলোচনা করতেছে। কি কি আলোচনা করতেছে সে বিষয়টা আপনি ওই ওদের ভিডিও দেখাবো দেখাবো সেখানে আপনি দেখতে পারবেন। কেউ দরদের কথা বলতেছেন, আবার কেউ পুষ্প পুষ্প আচ্ছা কি জানি, সত্য কথা আমি আমার স্মরণ নেই, কারণ এটা যারা এগুলো নিয়ে গবেষণা করে বা দেখে ওদের ইয়ে আছে। মানে আমি এটা শুধু জানি যে এগুলো মুভি, ভারতের বা অন্য ভারতের মুভি সম্ভবত, এগুলো নিয়ে তারা আলোচনা করে। আচ্ছা ভাই, এগুলো কি এই স্টেজটা কি ওই ওয়াজের স্টেজটা, এই পবিত্র স্টেজটা কি ওদের জন্য ছিল? এই আলোচনা করার জন্য ছিল? মানুষদেরকে বোঝানোর জন্য কি এই আলোচনাই শুধু আছে? অন্য কোনো আলোচনা নেই, অন্য কোনো উদাহরণ নেই? একজন আল্লাহর সৌন্দর্যকে বোঝাতে গিয়ে কার উদাহরণ দিয়ে দেয়, অমুক নায়িকার উদাহরণ দিয়ে দেয়, অমুকের উদাহরণ দিয়ে দেয়। আহ, উদাহরণ দুনিয়ার মধ্যে আর নেই মনে হয় নাকি? ওই ব্যবসাদের উদাহরণ দিয়ে একজন মানুষকে বোঝাতে হবে? আপনি তো ওয়াজের মধ্যে এগুলো বলে আর ওদের কথা প্রমোট করতেছেন। যেই সমস্ত বক্তারা এরকম হলিউড বলিউডের নায়ক নায়িকাদের কথা বলে উদাহরণ দেয়, এই সমস্ত বক্তাদের বয়কট করা সময়ের দাবি। হ্যাঁ প্রিয় দর্শক, এদের ওদেরকে বয়কট করা সময়ের দাবি। আপনারা যদি ওদেরকে বয়কট না করেন তাহলে আল্লাহর কাঠগড়ার মধ্যে অবশ্যই দাঁড়া অবশ্যই দাঁড়াতে হবে, কারণ আপনাদের কারণেই ওরা দাওয়াত পাচ্ছে, আপনারা ওদেরকে দাওয়াত দিচ্ছেন। এরকম আলোচনা করা যখন করি তখন সমস্ত তৌহিদ জনতার উচিত তাদেরকে বয়কট করা, তাদেরকে বয়কট করা, কোনো ওয়াজের মধ্যে দাওয়াত না দেওয়া, যত স্থান থেকে দাওয়াত দেওয়া হয়েছিল সবগুলো দাওয়াত তাদেরকে ক্যান্সেল করে দেওয়া, বাতিল করে দেওয়া, তাহলেই ওরা শিক্ষা পাইবে। না হয় কত সুন্দর ওয়াজের নামে তো এগুলো ব্যবসা যারা করার করতেছে। এই কথাগুলো বলছি ভাই, একটু কষ্ট পেয়েই কথাগুলো বলছি। তারা এই ওয়াজের ময়দানটাকে আজকে কি করে দিচ্ছে, ওয়াজের ময়দানটাকে কি করে দিয়েছে।
ও আল্লাহ, আল্লাহ আমাদের হেদায়েত দান করুক এবং দিনের সঠিক বোঝ দান করুক। প্রিয় দর্শক, যে বিষয় নিয়ে কথা বলছিল, ওই যে একজন মেসেজ ড্রপ করে আর একজন মেসেজ এক্সপোর্ট করে ইংলিশ ম্যানগুলোকে আমরা একটু দেখে আসি ওনারা কি বলতেছে।
ঢালিউড কিং মেগাস্টার শাকিব খানের দরদ মুভি রিলিজ হয়েছে। I don't care about them. আমি সাধারণত এগুলোর কোনো খোঁজখবর রাখি না,
আহারে, কি কন?
বাট আমাকে একজন বলল, হুজুর, আপনার প্রতি আমার humble request, please exported a message about this.
Sir, ও যা বলছে সব মিথ্যা কথা।
প্লিজ এই বিষয়টি নিয়ে আপনি একটি মেসেজ এক্সপোর্ট করেন,
কি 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 আরেকবার বলুন কি?
মেসেজ এক্সপোর্ট করেন,
তোমাদের উদ্দেশ্যে আমি একটা মেসেজ ড্রপ করতে চাই,
মেসেজ এক্সপোর্ট করেন, এক্সপোর্ট করেন।
ড্রপ করতে চাই।
I think is very very important topic. By the way, সে আমাকে বলল, হুজুর, the topic is specifically focus on, এই মুভিটিতে বিশেষ করে যেই বিষয়টিকে ফোকাস করা হয়েছে সেই বিষয়টি হচ্ছে husband wife chemistry, respect, loving and caring. সুবহানাল্লাহ পড়েন। হাজব্যান্ড ওয়াইফের প্রতি যে ভালোবাসা, উদারতা, কেয়ারফুলতা, একে অপরকে বোঝা, এই বিষয়গুলোকে ফোকাস করা হয়েছে। বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট কাপলদের এই একই পেইন, এই একই প্রবলেম, এই একই কেস তাদের। চিল্লায় বলেন ঠিক কিনা? একজন আরেকজনের প্রতি কোনো ভালোবাসা নেই, কোনো কেমিস্ট্রি নেই, কোনো রেসপেক্ট নেই, একে অপরকে বুঝতে চায় না। প্রত্যেকটি relationship chemistry, respect, loving and caring, এই বিষয়গুলো লং লাস্টিং রিলেশনশিপকে ডিজার্ভ করে।
প্রিয় দর্শক, আপনারা সকলে শুনেছেন এবং দেখেছেন যে ওরা কি বলতে চাচ্ছে, কি দিয়ে উদাহরণ দিচ্ছে। আহ আফসোস, একজনে মেসেজ ড্রপ করে, একজন মেসেজ অ্যাকসেপ্ট করে, এগুলো নাকি দিনের দাওয়াত, এগুলো নাকি এগুলো নাকি দিনের দাওয়াত, ওরা নাকি দিনের দাওয়াত দেয়। প্রিয় দর্শক, এই সমস্ত বক্তাদেরকে বয়কট করা সময়ের দাবি, এই জন্য আমরা তাদেরকে বয়কট করলাম। আজকের পর থেকে ওদেরকে আপনারা কখনো দাওয়াত দেবেন না, যদিও সে ভাইরাল বক্তা হয়। ভাই, ভাইরাল বক্তা দিয়ে কি করবেন আপনি? কোরআন হাদিসের কথা যদি একজন যে কোনো লোকের কাছ থেকে আপনি শোনেন, সেটাই তো ভাইরাল। এখলাস না থাকলে কিন্তু হেদায়েত হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বোঝার এবং আমল করার মতো তৌফিক দান করুন। প্রিয় দর্শক, তাদের সম্পর্কে যদি আপনার কিছু মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।